নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন তাদের নয় কোনো গল্প কথা নয়, বাস্তবিকই হান্ড্রেড পার্সেন্ট সঠিক কথা যে আপনাদের জীবনের গোল্ডেন পিরিয়ড আরম্ভ হচ্ছে খুব শীঘ্রই। কবে, কোথায়, কিভাবে এই শুভ প্রভাবটা আসছে এই বিষয়ে একটা বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ এবং আপনাদের জীবনে কাজে লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখুন। তো আমি শ্রী ratan sastri, KP astrologer, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় জ্যোতিষভিত্তিক YouTube channel H R astrology, অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করি। বৃষ রাশিটি মূল রাশিচক্রের দ্বিতীয় রাশি বা দ্বিতীয় ভাব। মেষ রাশিটি হচ্ছে বৈদিক মুনি ঋষিরা প্রথম ভাব বা প্রথম রাশি হিসাবে বর্ণনা করেছেন। স্বাভাবিকভাবে তার পরবর্তী রাশিটাই হচ্ছে বৃষ রাশি। ভীষণই গুরুত্বপূর্ণ একটি রাশি, কারণ দ্বিতীয় ভাব থেকে অর্থের বিচার করা হয়। যে অর্থ ছাড়া জীবন শূন্য, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে অর্থের প্রয়োজনীয়তা অবশ্য অবশ্যভাবেই রয়েছে। আর এই বৃষ রাশিটি হচ্ছে পৃথ্বী তত্ত্বের একটি রাশি, অর্থাৎ পৃথিবী তত্ত্বের একটি রাশি। তার মানে পৃথিবীতে যে ধরনের ভোগ, সুখ, সমৃদ্ধি, শ্রীবৃদ্ধির বিষয়গুলো সুপ্রভাবটা রয়েছে আপনাদের মধ্যে, এই বৃষ রাশির চালিকা শক্তি বা অধিপতি যে গ্রহ, সেই গ্রহটি হচ্ছে শুক্র গ্রহ। শুক্র গ্রহ মানেই হচ্ছে সুখের কারক গ্রহ বা সুখ তারা। পার্থিব জগতের সমস্ত সেক্টরের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা শুক্রের মধ্যেই নিহিত রয়েছে। আপনাদেরকে দেখতে যেমন সুন্দর হয় এবং সুন্দর পোশাক পরতে ভালোবাসেন, যে কোনো কাজ ভীষণ সুন্দরভাবে করতে ভালোবাসেন, সুন্দর খাবার দাবার খেতে ভালোবাসেন, এবং এই শুক্রের মধ্যেই রয়েছে আর্থিক শ্রীবৃদ্ধির বিষয় বা অর্থ উপার্জনের বিষয়টিও রয়েছে। তাহলে বুঝতে পারছেন কতটাই গুরুত্বপূর্ণ এই বৃষ রাশিটি। সেই বৃষ রাশির জাতক জাতিকাদের বর্তমান সময়টি যে খুব ভালো যাচ্ছে এটা বলা যাচ্ছে না, আপনারা সেটা আমার থেকে ভালোভাবেই জানেন।
বছর খানিক যাবৎ আপনাদের সময়টা মোটেই ভালো যাচ্ছে না। কারো হয়তো সামান্য কিছু ভালো যেতে পারে, কিন্তু অধিকাংশ ব্যক্তির ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকাদের বিশেষ ভালো যাচ্ছে না। কবে ভালো যাবে? নটি গ্রহ রয়েছে, সেই গ্রহগুলোর ট্রানজিট যদি না থাকতো, অর্থাৎ সঞ্চার যদি না হতো, এক রাশি থেকে যদি আরেক রাশিতে তার পরিবর্তন না হতো, তাহলে কিন্তু মানব জীবনটাই একটা স্ট্যাগনেন্ট অবস্থায় থাকতো। অর্থাৎ জন্ম সময় যে ধরনের শুভ প্রভাব নিয়ে জন্মগ্রহণ করেছেন তাদের সারা জীবন ধরে সেই শুভ প্রভাব থাকতো। আবার যারা জন্মকালীন সময় অশুভ প্রভাব নিয়ে জন্মেছেন তাদের সারা জীবন দুঃখ, কষ্ট, অভাব, অনটনের মধ্যে দিয়ে কাটত। কিন্তু বাস্তবিকভাবে আমরা কিন্তু সেটা দেখি না। আমরা দেখি কখনো শুভ সময় আসছে, কখনো অশুভ সময় আসছে। যখন শুভ সময় আসছে সমস্ত কিছুতে তাদের সফলতা আসছে, যাতে হাত দিচ্ছে সেক্ষেত্রেই সফলতা হচ্ছে, চাকরিতে সফলতা পাচ্ছে, ব্যবসায় সফলতা পাচ্ছে, আর্থিক শ্রীবৃদ্ধি ঘটছে, বন্ধু বান্ধবের সাথে বেশ আনন্দ ফুর্তি করছে, সমস্ত ধরনের একটা সাকসেসের জায়গায় চলে যাচ্ছে। আবার যখন অশুভ সময় আসছে তখন যে কাজটাই করতে যাচ্ছে সেখানেই একটা বাধার সম্মুখীন হচ্ছে, কাজের কোনো সাফল্যের জায়গায় যেতে পারছে না, অগ্রগতি কোনোভাবেই হয় না। তো সেই বৃষ রাশির জাতক জাতিকাদের তাদের লগ্ন এবং রাশি সাপেক্ষে রাজ্যকারী গ্রহ হচ্ছে শনি মহারাজ। রাজ্যকারী গ্রহ মানে হচ্ছে যাদের কেন্দ্রপতি এবং কোণপতি। কুম্ভ রাশিটি হচ্ছে কেন্দ্রপতি এবং মকর রাশিটি হচ্ছে নবম ভাব কোণপতি। সেই মকর রাশি এবং কুম্ভ রাশি অধিপতি গ্রহ হচ্ছে শনি মহারাজ। সেই শনি মহারাজ কুম্ভ রাশিতেই অলরেডি এখানে অবস্থান করছে, কিন্তু সেই শুভ প্রভাবটাও আপনারা পাচ্ছিলেন না। রাজ্যকারী গ্রহের যে রাজযোগের ফলগুলো সেটা কিন্তু আপনাদের জীবনে আসছিল না। সেটা যেটুকু পাচ্ছিলেন খুব অল্প মাত্রায় পাচ্ছিলেন, সেটার বেশি পরিমাণে বৃদ্ধি ঘটবে হচ্ছে আগামী দু হাজার চব্বিশ সালের মে মাসে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি এবং লগ্ন সাপেক্ষে দ্বাদশ ভাব অর্থাৎ মেষ রাশি থেকে তার পরবর্তী রাশি অর্থাৎ আপনাদের রাশির ওপরে বা লগ্নের ওপরে বৃষ রাশিতে তার ট্রানজিট ঘটবে। এই বৃষ রাশিতেই যখন দেবগুরু বৃহস্পতি মে মাসের পর থেকে ভীষণ সফলতা নিয়ে আসবে, সেই সময় রাজ্যকারী গ্রহটিও পূর্ণ মাত্রায় সফলতা দেবে এবং আপনাদের রাশি এবং লগ্ন সাপেক্ষে একাদশভাবে অর্থাৎ কিনা মীন রাশিতে রাহু গ্রহটি অবস্থান করবে।
এই রাহু গ্রহটিও নভেম্বর মাস থেকেই অবস্থান করছে, কিন্তু রাহু এককভাবে একাদশে থাকলেই যে সফলতা দেবে তার কোনো মানে নেই। কারণ ওই রাশির অধিপতি যে দ্বাদশে ছিল, দেবগুরু বৃহস্পতি যে দ্বাদশে অবস্থান করছিল, তার ফলে কিন্তু একাদশের শুভ প্রভাব আসছিল না। একাদশ মানেই হচ্ছে আয়, উন্নতি, সফলতা, সাকসেস, সমস্ত বিষয়ই সাকসেস। সেই সাকসেসের অধিপতি দেবগুরু বৃহস্পতি একটা বৃহৎ গ্রহ, একটা শুভ গ্রহ, যে গ্রহের সাথে যে ভাবের সম্পর্ক ঘটে তার এনহ্যান্স ঘটায়, তার অশুভত্বকে দূর করে, তার রাজ্যে অশুভ কোনো বিষয় বলে কিছু নেই। সেই দেবগুরু আপনাদের রাশিতে বা লগ্নে অবস্থান করার ফলে মে মাসের পর থেকে আপনাদের শরীর স্বাস্থ্য বিভিন্ন রকমের যে অসুবিধাগুলো ছিল সেই অসুবিধার থেকে আপনারা শারীরিক সুস্থতাটাকে নিয়ে আসবে। মানসিক ও বিভিন্ন ক্ষেত্রে একটা অস্থিরতার মধ্যে ছিল, চাঞ্চলতা বৃদ্ধি পেয়েছিল, সেখান থেকে আপনারা মানসিক স্থিরতা বা দৃঢ়তাও আসবে। এই দেবগুরু বৃহস্পতি লগ্নে বা রাশিতে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টিতে আপনাদের পঞ্চম ভাব অর্থাৎ কিনা কন্যা রাশিতে দৃষ্টি থাকবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি ভীষণই শুভ হয়ে থাকে, তাহলে আপনাদের মেধার উৎকর্ষতা বৃদ্ধি পাবে, মেরিট যেটাকে বলে, অর্থাৎ উচ্চ বিদ্যার ব্যাপারে সফলতা আসবে। সন্তানদের আপনাদের উন্নতি যোগ ঘটবে। সন্তানদের এডুকেশনের ব্যাপারে বা চাকরির ব্যাপারে যার যে বয়সের সন্তান আছে সেই সন্তানদের একটা শ্রীবৃদ্ধি ঘটবে। এবং বৃষ রাশি এবং বৃষ লগ্নের মা বোনেদের মে মাসের পর থেকে আগামী টেন্থ অক্টোবর পর্যন্ত দু হাজার চব্বিশ সালের সন্তান ধারণ করবার বা সন্তান ডেলিভারির ব্যাপার দুটি ক্ষেত্রেই প্রশস্ত সময়, ভীষণই শুভ সময়। এই যে কথাগুলো বলছি কোনোটাই কিন্তু কথার কথা নয়, সবকটি কথাই একশো শতাংশভাবে আপনাদের জীবনে মিলবেই মিলবে। কারো ক্ষেত্রে বেশি মিলতে পারে বা কারো কারো ক্ষেত্রে হয়তো কম মিলতে পারে, কারণ আপনাদের যে ব্যক্তিগত রাশিচক্র আছে সেখানে আপনাদের জন্মকালীন যে জন্মছকটি রয়েছে সেখানে টোটাল যে নটি গ্রহের কম্বিনেশন যত বেশি শুভ আছে তারা তত বেশি শুভ প্রভাব পাবেন, এবং যাদের একটু শুভ প্রভাবের পরিমাণ কম বা অশুভ প্রভাবটা বেশি তারা কিন্তু একটু শুভ প্রভাব কম পাবেন। এই দু হাজার চব্বিশ সাল তো আপনাদের অভূতপূর্ব যাবেই যাবে, ভীষণ গোল্ডেন সময় যাবে।
কারণ দু হাজার চব্বিশ সালটি হচ্ছে দুই প্লাস দুই প্লাস চার is equal to আট, অর্থাৎ আট সংখ্যাটি হচ্ছে শনি মহারাজের সংখ্যা। তাহলে দু হাজার চব্বিশ সালটি হচ্ছে ইয়ার অফ the Saturn বা লাভ ম্যারেজ এবং অ্যারেঞ্জ ম্যারেজ দুটি ক্ষেত্রেই সফলতা আসছেই আসছে। ব্যবসার ব্যাপারে ভীষণ শ্রীবৃদ্ধি বা উন্নতি আসছেই, আর আর্থিক ব্যাপারে তো ভীষণই শুভ প্রভাব থাকবে। সর্বোপরি বলতে হয় যে আপনাদের মে মাসের পর থেকে ভোগান্তি শেষ হতে চলেছে এবং গোল্ডেন পিরিয়ড আসছেই আসছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং যাদের এই ভিডিওটি দিলে পরে উপকার আসবে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব এইরকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে আপনাদের সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড থেকে বিদায় নেব। সম্পূর্ণ এপিসোডটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।